সংসারটা ভালো মতন চলে, আমরা যতটা পারবো চেষ্টা করব।
আমার এই ঘরের অবস্থা বিশাল ইয়ে, জল পড়ে, বৃষ্টি হয়। বৃষ্টির পর দিয়েছে।
আপনার কাছে আমি এলাম,
হ্যাঁ।
আপনি তো দেখতে পান না। আপনার আমি একটা নিউজ চ্যানেলে ভিডিও দেখেছিলাম কিছুদিন আগে। চলুন আমি আপনার ঘরের সামনে চলুন, গিয়ে ওখানে গিয়ে কথা বলছি। আপনার ছেলে কোথায়?
ঘরে আছে।
চলুন। আপনারা যারা ভিডিও দেখেছিলেন কিছুদিন আগে, ন্যায়বার্তা নিউজ চ্যানেলেই দেখেছিলেন এবং আমিও দেখেছিলাম। তো সেই যে অন্ধ মহিলা, তো ওনার বাড়িতে এসছি আজকে আমরা। তো এখানে দেখতেই পাচ্ছেন ওনার বাড়ির অবস্থা, এই যে বাড়ির পরিস্থিতি দেখুন, খুব খারাপ অবস্থা। এই দেখুন পুরো বাড়িটা দেখাচ্ছি, পুরো একদম বৃষ্টির সময় পুরো জল পড়বে, ভাঙা পুরো বাড়ি।
ওই সুখেন ভাত খাচ্ছে।
আচ্ছা ভাত খাবো, পরে ওর সঙ্গে কথা বলবো। এই দেখুন বাড়ি, আর ইনি হচ্ছেন অন্ধ, দেখতে পান না। আচ্ছা আমি আপনার সম্পর্কে জানতে চাইবো পুরোপুরি ব্যাপারে আবার, যে আপনি মানে আপনার ঘটনাটা আমাকে এই ভিডিওতে আবার একবার তুলে ধরুন। আপনার ব্যাপারে আমি শুনেছি, কিন্তু আমাদের যারা শ্রোতা তারা আপনার ব্যাপারে আরও জানতে চায়। তো আপনার বিষয়ে আমাকে বলুন যে কি হয়েছিল, আপনি বিয়ে আপনার যেভাবে হয়েছিল সব ঘটনা আপনি বলুন।
আমার তো বিয়ে হয়েছিল ওই নৈহাটি স্কুল থেকে, মানে এখানে চলে এসেছিলাম। আমার স্বামীও এরম দেখতে পায় না, আমার স্বামীও ব্লাইন্ড ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আমার স্বামী ওই আমরা দুজনাই স্বামী স্ত্রী ওইখানেই ছিলাম।
আচ্ছা
ওইখান থেকেই মানে ভালোবাসা করে এইখানে এসেছিলাম।
আচ্ছা, প্রেম করে আপনাদের বিয়ে হয়, তারপর?
হ্যাঁ, এখানে লোকজন আমাদের বিয়ে শাদী দিয়ে দিয়েছে। আমার মা বাপ তো খোঁজ খবর নেয় না, খোঁজ টোজ কিছুই নেয় না।
হ্যাঁ, আপনার বাপের বাড়ি এমনি কোথায়?
বাপের বাড়ি গুমা হাবড়া।
গুমা হাবড়ায়। আচ্ছা, আর আপনার স্বামী কতদিন আগে মারা গেছেন?
গুমা। আমার স্বামী মারা গেছে যে ধরো 13 বছর,
13 বছর। আর আপনার ছেলের বয়স কত? এই যে দেখতে পাচ্ছেন ওনার ছেলে 14 বছর।
14।
13 মানে 1 বছর যখন বয়স ছিল তখন মারা গিয়েছিল নাকি?
সেই থেকেই আমাদের এই সংসার এরমই চলে গ্রাম গ্রাম।
আমি আপনার ব্যাপারে এখন রাস্তায় আসি, লোককে জিজ্ঞাসা করছিলাম, তো আপনার ব্যাপারে সবাই তো বলতে পারেনি, কিছু কিছু মানুষ বলতে পারলেন যে আপনার ব্যাপারে বললেন যে আপনি আপনার ছেলেকে নিয়ে নাকি রাস্তায় ভিক্ষা করেন, কখনো বেরোন মাঝে মাঝে।
হ্যাঁ,
তো এই বিষয়ে আমি শুনলাম। এই দেখুন ওনার গ্রামের প্রতিবেশী এখানে সবাই আছেন, এই সবাই।
আমাদের এই গ্রাম ঘুরে ঘুরেই সংসারটা চলছিল।
হ্যাঁ,
এই মাঝে বিডিও অফিসে যাই, বিডিও সাহেবরাই আমাকে এই করলো।
আপনাকে help করেছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ,
কি help করেছেন?
ওই চাল ডাল দিয়ে গেছিলো, বাজারঘাট দিয়ে গেছিলো।
আচ্ছা
তারপরে এখন আবার অ্যাকাউন্টে টাকা আসছে, মাস গেলে ৩,০০০ ৪,০০০ টাকা করে আসছে।
আচ্ছা, বাহ বাহ, ওটা তো মোটামুটি চলে যায় এখন।
হ্যাঁ, এখন ওই গ্রামে টেরামে তো যাই না, এই বাড়িতেই যা টুকটাক থাকি।
যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা এমনিতে আপনি অন্ধ, যাবেন না, বাইরে যাওয়ার দরকার নেই বেশি, কারণ রাস্তাঘাটে জানেন তো কিভাবে গাড়ি চলছে।
আর উনি এখন বয়স যত ভার হয়ে যাচ্ছে পারে না, মোটর সাইকেলের গাদা সেখানে তাল খায়,
আচ্ছা,
এখন আর গাড়ি ঘোড়াও টের পাই না।
এইসব।
এই মাঝে চোখে যন্ত্রণা, ওই বিডিওর থেকেই নিয়ে গেছিলো ডাক্তার বাড়ি, ওনারা এই ডাক্তার করে আবার বাড়ি পাঠাই দিল।
হ্যাঁ। আর আপনার ছেলে কিসে পড়াশুনো করে এখন?
এইটে।
এইটে।
হ্যাঁ
আচ্ছা, পড়াশোনার খরচ তো আপনাকেই চালাতে হচ্ছে পুরোপুরি।
হ্যাঁ,
কোন স্কুলে পড়ে ও?
ওই কৃষ্ণনগর হাই স্কুলে।
কৃষ্ণনগর হাই স্কুলে। এই দেখুন, আপনারা যারা ভিডিওটি দেখছেন, এই যে মানুষগুলো দেখছেন, ফ্যামিলিটা কি অবস্থা, খুব
আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমার খুবই ভালো হয়।
নিশ্চয়ই আমি এসেছি আপনাকে সহযোগিতা করার জন্য। আমি কলকাতার থেকে এসেছি আপনার ওই ভিডিও দেখার পরে। আর আমি এসেছি ঠিকই, কিন্তু সাহায্যটা করছে অন্য কেউ। আজকে একজনের জন্মদিন, একজনের মেয়ের জন্মদিন, তো তার মেয়ের জন্মদিনের জন্য তিনি আমাকে দিয়েই মানে উপহার পাঠিয়েছেন আপনার জন্য। আমি আপনাকে সেই উপহারটা দেবো। আর আপনার জন্য একটা দুটো কাপড়ও নিয়ে এসেছি, আপনি একটু কাপড় পরবেন। যাই হোক, আপনাকে যে টাকাটা পাঠিয়েছেন ওনার যে মেয়ের জন্মদিন, উনি ওই মহিলার নাম হচ্ছে শিপ্রা বিশ্বাস, উনি দত্তপুকুরে থাকেন, ঠিক আছে? এই যে আমি আপনার জন্য টাকাটা বের করে দিচ্ছি। আমি ভাবছিলাম আপনাকে বাজার করে দেব, তো তার আগে আমি টাকা দেওয়ার আগে আমি আগে আপনাকে শাড়ি দিই। আমি শাড়ি নিয়ে এসেছি কিছু, এই ব্যাগ থেকে বের করুন আমার ক্যামেরার জন্য।
ওনার ওই দান দিয়ে আনা শাড়িতেই,
আসো বাবু, একটু আসো তো, আমার এখানে ব্যাগের চেনটা খোলো।
দান দিয়ে আনা শাড়িতেই ওনার হয়ে যায়, সংসার চলে যায়।
হ্যাঁ, চেনটা খোলো, দেখো কোনটাতে আছে ঢোকানো, কাপড় দেখতেই পাবে ওটাতে আছে, নাহলে তো পরের চেনটাতে দেখো।
চেয়ারটা নিয়ে
হ্যাঁ, চেয়ারটা নিয়ে দেয়, বসে দেন।
এরপর তুই আমাদের চেয়ারটা নিয়ে তো
না, চেয়ার লাগবে না, থাক, চেয়ার লাগবে না।
মাথায় চেয়ার,
লাগবে না, লাগবে না।
আমি চেয়ার কিনে রেখেছি, মানুষজন আসে একটু বসতে দিতে পারি না।
হ্যাঁ, ওইখানে কাপড় আছে আপনার জন্য, আপনি নিয়ে নিন ওটা, আপনি ওগুলো পরবেন, ঠিক আছে? এটা আমাদের তরফ থেকে দিচ্ছি। আমাদের তরফ থেকে বলতে এটাও দান করেছিল একটা জায়গায়, ওই দুর্গানগর আছে আমাদের ওই কলকাতার সাইডে, দমদমের সাইডে, ওইখান থেকে উনি কাপড় দিয়েছিলেন ওটা। এরকম আমরা বিভিন্ন জায়গায় যাই, যারা অসহায় মানুষ তাদেরকে আমরা এইভাবে ভিডিও দেখি বা আমরা জানতে যখন পারি বা কেউ আমাদেরকে কল করেন, তখন আমরা সেখানে খবর নিয়ে তাদের কাছে পৌঁছে যাই, বিভিন্ন রকমের সাহায্য করি। দেখুন, আপনাকে আমি বাজার করে দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু আমি বাজার করে দিচ্ছি না। আপনি নাকি সেই দিন আমি ভিডিওতে দেখলাম তেলও নাকি ধার করে নিয়ে এসেছিলেন কোথার থেকে, কোন দোকান থেকে। তো আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি।
না দেয়, ও ধার করে নিয়ে আসলে দোকানদাররা দেয় আবার টাকা।
হ্যাঁ, এই টাকাটা নিয়ে আপনি সংসার আরও চালান ভালো করে, আস্তে আস্তে করে দেখুন আপনার যাতে সংসারটা ভালো মতন চলে। আমরা যতটা পারবো চেষ্টা করব।
আমার এই ঘরের অবস্থা বিশাল ইয়ে, জল পড়ে, বৃষ্টি হয়।
এই টাকাটা ধরুন আপনি,
আর পাইছে না,
ঠিক আছে, খুশি আপনি?
হ্যাঁ,
শাড়ি পেয়েছেন, টাকা পেয়েছেন, এই টাকা নিয়ে কি করবেন এবার?
বাজার ঘাট করে খেতে হবে।
কত দিয়ে যায় একদিনে বোন দেয়নি,
আমি টের পাই না ওটা গুলো।
গুনতে পাই না, গুনতে পারে,
আচ্ছা, আপনার ছেলেকে দিয়ে গনিয়ে নেবেন।
গুনতে পারে।
না, উনি তো দেখতে পান না, ঠিক আছে, ওই জন্য গুনতে পারেন না। ঠিক আছে, আপনি এই টাকা নিয়ে আপনার যা ইচ্ছে খুশি আপনি করুন। আর আমি দেখছি আবার যদি পরে পারি তো আবার আসার চেষ্টা করব। ঠিক আছে, আপনি এই টাকাটা পেয়ে খুশি? কতটা খুশি?
অনেকটা খুশি খুশি হয়ে।
অনেকটা।
মানুষের কাছে কিছু মেসেজ দিয়ে দিন, আপনি কি চান।
হ্যাঁ হ্যাঁ, ওনার এখনো ঘর নাই, ঘরে থাকতে পারে না, যে ঝড়।
আমি এখন আর কি করবো, এই ঘর
এই দেখুন, এই যে বাড়িটার অবস্থা খুব খারাপ, যখন ঝড় বৃষ্টি হবে না
হ্যাঁ
মানে ঘরটা যদি হতো তাহলে আমার খুশি অনেকটাই,
হ্যাঁ,
কি হতো,
অনেকটাই অনেকটাই আনন্দ হতো।
খুশি হইতে হবে।
ঘর নিয়ে।
যদি ঘরটা ঠিক হয়ে যেত। ঠিক আছে, এরকম অনেকেই ভিডিও বানান এবং আমার যা দর্শক আছে তারা যদি আসতে চান বা যদি এই ভিডিওর মাধ্যমে তারা যদি সাহায্য করতে চায়, আপনার ঘরটাও একদিন নিশ্চয়ই হয়ে যাবে। এই ঘরটা সত্যিকার এই যে খুব এবারে তো বৃষ্টি আসবে, কালবৈশাখের ঝড় আসবে, থাকা যাবে না, পুরো উড়ে যাবে। টিনগুলো পুরো ফুটো হয়ে গেছে, তিরপল টাঙানো আছে। ঘরের ভেতরটা আমি দেখাচ্ছি, ঘরের অবস্থাটা খুবই খারাপ, মানে ঝুঁকে আমাকে ঢুকতে হচ্ছে। এই দেখুন অবস্থা ঘরের, এই যে ফুটো একদম ঘর, জল পড়বে। এই হচ্ছে ঘর, ছোট্ট ঘর একদম, এখানেই থাকেন। খুব অবস্থা খারাপ, এখানেই রান্না বান্না করেন ওনারা। আপনারা যারা ভিডিও দেখছেন দয়া করে সাহায্য করার চেষ্টা করুন এই মানুষটিকে। এই মানুষটি দেখতে পায় না, অন্ধ। ওনার ছেলে ক্লাস 8-এ পড়ে। ছেলের কিন্তু পড়াশুনো কিন্তু বন্ধ করবেন না, ওকে পড়াশুনো করে বড় করুন।
না, ছেলের পড়াশোনা।
ও হয়তো বড় হয়ে একদিন বড় অফিসার হতে পারে বা বড় কিছু হতে পারে। আর তোমাকে আমি বলছি, তোমার যাই হয়ে যাক তুমি পড়াশুনো ছাড়বে না, ঠিক আছে? তোমার আরও হাজার হয়তো কষ্ট আসবে, আজকে আমি এসছি, হয়তো কালকে আসবো না, এরকম help করতে কেউ হয়তো আসবে না, কিন্তু যেমন করে হোক তুমি দরকার পড়লে যদি কেউ তোমার সঙ্গে না থাকে, তুমি এটা ওটা কাজ করে হলেও, অনেকে কাজ করেও দেখবে পড়াশুনো চালিয়ে যায়, ঠিক আছে? তুমি যাই হোক করে পড়াশুনোটা চালিয়ে যাবে, কারণ পড়াশুনো যে না করবে তাহলে জীবনে তুমি কিছু করতে পারবে না। বুঝলে ভাই? বুঝলে বাবু? বলো, কিছু উত্তর দাও, হ্যাঁ না, লজ্জা পাবার কিচ্ছু নেই।
হ্যাঁ বল।
লজ্জা পাচ্ছে, ছাড়ুন ছাড়ুন, ও লজ্জা পাচ্ছে। তো পড়াশুনোটা তুমি চালিয়ে যাও, ক্লাস 8, আরও তো কমসে কম এখনও 6-7 ক্লাস পড়তে হবে। গ্র্যাজুয়েশনটা করো, গ্র্যাজুয়েশন না করলে কিচ্ছু হবে না। এই উচ্চ মাধ্যমিকেও কিছু হয় না আজকাল। গ্র্যাজুয়েশন করার পরে তুমি ভালো চাকরি ফাকরি এটা ওটা পেতে পারো। তারপর বিভিন্ন লাইনের পড়াশুনো আছে, ভালো যদি পড়াশুনো করো সরকার থেকেও help পাবে বহু রকমের, ঠিক আছে? ঠিক আছে, আমি আজকে আসছি, আবার পরে আমি আসার চেষ্টা করব আপনাদের কাছে, ঠিক আছে? যাতে আপনাদের আরও ভালো মতো help হয়ে যায়। ঘরের অবস্থাটা খারাপ, এই কালবৈশাখীর ঝড়ে তো এই থাকা যাবে না, বোঝাই যাচ্ছে দেখে, পুরো ঝড়ে একদম মানে ঘর বাড়ি উড়ে যাবে যা দেখা যাচ্ছে পুরো। এই আশেপাশের মানুষগুলোও যদি help করতে পারতেন যাদের অর্থ আছে তো খুবই ভালো হতো। কিন্তু এখানে যারা আশেপাশের মানুষ তাদের কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়, আমি দেখছি এটা, তারাও গরিব মানুষ সবাই। কিন্তু একটু পাশের আশেপাশের যারা আছেন তাদের তো, যাদের অবস্থা ভালো আছে তারা যারা জানেন তাও একটু help করুন। এই ভিডিওটা যারা দেখছেন দয়া করে রিকোয়েস্ট করব, এই মানুষটার পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট টাইম, আবার আমি চেষ্টা করব আপনার কাছে আসার জন্য, ঠিক আছে? চলুন, টাটা।